ভোটে জেতার পরে বিতর্কিত মন্তব্য করলেন কোচবিহারের তৃণমূল সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। সাংসদ বলেন যে রাজনীতি মানে পেশি শক্তির লড়াই, রাজনীতি মানে ক্ষমতার লড়াই। কেউ যদি আমাকে একটা চর মারে তবে আমায় 10টা চর মারতে হবে।
যে রাজনীতি মানে ক্ষমতার লড়াই, পেশি শক্তির লড়াই। সেই লড়াইতে টিকে থাকতে গেলে যা যা করা দরকার আপনারা করবেন। আমরা এই নীতিতে বিশ্বাস করি না যে আমার গালে কেউ যদি একটা চড় মারে, আমি এই পাশের গালটা বাড়িয়ে দিয়ে বলবো এখানেও একটা চড় মার, এইরকম রাজনীতি আমরা করি। কেউ যদি আমাকে একটা চড় মারতে আসে, আমাকে 10টা চড় মারার মতো মানুষতাত্ত্বিক তৈরি থাকতে হবে, আমাদের মন থেকে তৈরি থাকতে হবে।
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে বিজেপি নেতা সজল ঘোষ। সজল বাবু, জগদীশ চন্দ্র বসুনিয়া তিনি মন্তব্য করছেন যে কেউ যদি আমাকে চর মারে তাহলে তবে তাকে আমায় 10টা চর উল্টে মারতে হবে।
আচ্ছা, এটা তো তৃণমূল পার্টি নাকি? হ্যাঁ, যে ওই ছোটবেলা থেকে আমরা দেখতাম যে ছেলেটি একটা ওই হেলথ ড্রিঙ্কের বিজ্ঞাপন করতো, বলতো আমি তো এমনি এমনি খাই, আমি চেটে চেটে খাই, সে এখন লোককে মেরে ধরে খাচ্ছে। ও উদয়ন গুহর পাশে থাকবে, আর ও উদয়ন গুহর ভাষা না বললে ওর কর্মী সমর্থকরা ওর সঙ্গে থাকবে? তৃণমূল করতে গেলে এরকম করতে হবে। দেখুন না, সৌগত রায় অধ্যাপক, ভদ্রলোক, টাকা নিয়ে thank you বলে, সে অবধি বিরোধীদের জুতো দিয়ে চামড়া, এই বিরোধীদের চামড়া দিয়ে জুতো বানাবে। তৃণমূল করতে গেলে এসব ভাষা বলতে হবে, এরা স্পেশাল ভাষা, ওদের কাছ থেকে গিয়ে শিখতে হবে, তা না হলে তৃণমূল করা যাবে না। সোহমের মতো ছেলে লোককে মারছে, কলার ধরে টানছে, লাথি মারছে, দেখছেন তো টিভিতে, ভাবা যায়? হ্যাঁ, তৃণমূল করতে গেলে এই ভাষা, এই ব্যবহার, এই আচার সব করতে হবে। কারণ শুভেন্দুবাবু ঠিকই বলেছেন, যেমন ঝাড় হবে বাঁশ তো তেমনই হবে।
বেশ, ধন্যবাদ সজল বাবু। আমরা ইতিমধ্যেই টেলিফোন লাইনে পেয়েছি সিপিএম নেতা সুজন চক্রবর্তীকে। সুজন বাবু, জগদীশ চন্দ্র বসুনিয়া বিতর্কিত মন্তব্য করছেন, তিনি বলছেন যে কেউ যদি আমাকে একটা চর মারে তবে আমায় 10টা চর মারতে হবে।
দেখুন, তৃণমূলের নেতা এখন এমএলএ ছিলেন, এমপি হয়েছেন, তৃণমূলের যে কালচার সেই কালচারেই কথা বলবেন। ওদের ধারণা রাজনীতি মানে ক্ষমতার লড়াই, তাহলে রাজনীতি মানে ক্ষমতা, রাজনীতি মানে জবরদস্তি, রাজনীতি মানে দাপট, রাজনীতি মানে বেআইনি সম্পদ, রাজনীতি মানে লুট। এইটাই যদি কনসেপ্ট হয়, রাজনীতি ক্ষমতা।
তাহলে ক্ষমতায় থাকার জন্য মারবো অথবা মার খাবো, মার খেলে মার, ফলে একটা অসভ্যতার জায়গাতে রাজনীতিকে নিয়ে যাওয়ার মনোভাব তৃণমূল কংগ্রেসের বা বাকি অনেক দলের রকম রয়েছে। আমি বা আমরা মনে করি রাজনীতি মানে দায়িত্ব, মানুষের দিকে তাকাও, মানুষের কথা বলো, মানুষের কথা ভাবো, আজ না হোক কাল মানুষ ঠিক বুঝবে। তাহলে লড়াইটা ক্ষমতা না দায়িত্ব, বেসিক কনসেপ্টের লড়াই। আমাদের কাছে রাজনীতি মানে যত বিপন্ন মানুষ তার পাশে থাকা, যত গরিব মানুষ তার পাশে থাকা, যত বিপন্নতা তার পাশে দাঁড়ানো, দরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর মতন করেই সেই কারণে আমাদের চলা। ওই কারণেই আমাদের ইলেকট্রাল বন্ড লাগে না, ক্ষমতাশালীদের অর্থ লাগে না, ক্ষমতাশালী হবার জন্য রাজনীতি নয়, রাজনীতি দায়িত্বের জন্য। ফলে জগদীশ বসুনিয়া যা বলবেন অথবা তৃণমূলের নেতারা যা বলবেন, যেহেতু কোচবিহার শহরে জিতেনি অতএব ওখানে টাকা দেবো না, যেহেতু মাথাভাঙা শহরে জিতেনি অতএব ওখানে টাকা দেবো না, কারণ পৈতৃক সম্পত্তিতে জমিদারি করাটা রাজনীতি হতে পারে না, মানুষ এগুলোকে ভোট দেবে।